আসসালামু আলাইকুম। রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৮.১ অনুশীলনীর ১৫ এবং ১৬ নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করব। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখো তাহলে উপপাদ্যগুলো খুব সহজেই বুঝতে পারবে। এর আগে এরকম উপপাদ্য অনেকগুলোই করানো হয়েছে, তোমরা যদি আগের ভিডিওগুলো দেখো এটা তোমরা না দেখেও পেরে যাবে, কিন্তু আগেরগুলো যদি না দেখো তাহলে এটা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবে। আমি তোমাদের অবশ্যই রিকোয়েস্ট করবো আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে, যদি দেখে আসো তাহলে এটা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে চলো প্রশ্নটা দেখো, একটা চিত্র দিয়ে দিছে, চিত্রটার নাম বলে নাই কিন্তু যে বৈশিষ্ট্য বলছে সেই বৈশিষ্ট্য দিয়ে বোঝা যাচ্ছে এটা একটা সামান্তরিক। দেখো বৈশিষ্ট্যটা বলছে যে এবি সমান সিডি এবং এবি সমান্তরাল সিডি। এর আগে আমি তোমাদের অনেকবার বলছি এবং এইটা দিয়ে অনেকবার সামান্তরিক প্রমাণও করছি। এখানে বলছে এবি সমান ডিসি এবং এবি সমান্তরাল ডিসি, তার মানে এক জোড়া বাহু সমান এবং সমান্তরাল, তার মানে এটা দিয়ে একটা সামান্তরিক বোঝাচ্ছে। তারপরে আমরা বলছি না যে যখন তোমার এরকম বৈশিষ্ট্য দিয়ে সামান্তরিক আবার প্রমাণ করতে বলে তখন এটা বাদে অন্য বৈশিষ্ট্য দিয়ে প্রমাণ করতে হয় আমাদের, মানে যেটা দেওয়া থাকে এটা বাদে অন্য কোনো বৈশিষ্ট্য দিয়ে সামান্তরিক প্রমাণ করতে হয়। তো এখানে আমাদের সামান্তরিক প্রমাণ করতে বলে নাই, অন্য কিছু প্রমাণ করতে বলছে, তাহলে এই বৈশিষ্ট্য অনুসারে আমরা এটাকে সামান্তরিক নামে ডাকতে পারি, কোনো সমস্যা নেই। তা ক নম্বরে কি বলছে দেখো আগে, ক নম্বরে বলছে এবি ভূমি বিশিষ্ট দুইটি ত্রিভুজের নাম লিখো। দেখো এবি কে ভূমি ধরে, এবি কে ভূমি ধরে দুটি ত্রিভুজের নাম লিখতে বলছে। এখানে এবি ভূমি বিশিষ্ট এখানে তিনটা ত্রিভুজ আছে। দেখো একটা হলো ত্রিভুজ এবিসি, এই এবিসি, একটা আছে হলো ত্রিভুজ এবিডি, আর একটা আছে হলো তোমার ত্রিভুজ এওবি। দেখো এওবি, এরকম তিনটা ত্রিভুজ এখানে এখানে আছে, তোমরা যে কোনো দুইটার নাম লিখলেই হবে। তবে এইভাবে লিখবা যে ক নাম্বার, দেখো তো 2 মার্কের প্রশ্ন, তাহলে আমরা লিখতে পারি যে এবি ভূমি বিশিষ্ট দুটি ত্রিভুজ হলো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি। এবিডি এটুকু শেষ, এটুকু লিখলেই হবে। এখন তুমি যে দুইটা লিখতে চাও ওই দুইটার নাম লিখবে আর কি। আমি এবিসি আর এবিডি কে নিলাম আর কি। এখন খ নম্বরে বলছে যে দেখাও যে ও এ সমান ও সি এবং বিও সমান ওডি। একটু ভালো করে খেয়াল করো, এটা চেনা চেনা লাগতেছে কিনা? এটা চেনা চেনা লাগে না যে এও সমান ও সি বিও সমান ওডি, এটা উপপাদ্য 3, মানে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করো ওইটা। এখন তারপর আমি একবার বুঝাই দিই, আমি শুধু প্রমাণটা লিখে দেবো, বিশেষ নির্বাচন লিখবো না, আর অঙ্কন তো নাই, এখানে দেওয়া আছে যে এটা দিয়ে প্রমাণ হয়ে যাবে, তার মানে অঙ্কন নাই।
আমি শুধু বুঝাই দেই একবার, আর তোমরা ইচ্ছা করলে এটা 3 নাম্বারটাই ডিটেলস লেখা আছে, 3 নাম্বারটা দেখে নিতে পারো। তারপর আমি হালকা করে বুঝাই দিই। দেখো খ নাম্বারটার জন্য আমরা কি করি, যেহেতু ও এ সমান ওসি বলছে, তাহলে ও এ হলো এটা, ওসি হলো এটা, আবার বিও হলো এই বাহুটা, ওডি হলো এই বাহুটা। তার মানে এরকম যদি কতগুলো বাহু সমান দেখানো হয় বা দেখাতে বলা হয়, তাহলে অবশ্যই আমরা কি করি, এই বাহুগুলো আছে এরকম দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম দেখাই। তো এখানে ও এ ও সি বিও ওডি এই বাহুগুলো আছে এরকম দুইটা ত্রিভুজ কি কি বলো, এমন দুইটা ত্রিভুজ নেবা যেন সবগুলো বাহুই থাকে, কারণ আমরা চেষ্টা করি সর্বাধিক মিল থাকা যেগুলো আছে সে ত্রিভুজগুলো নিয়ে কাজ করতে। তো এখানে আমি ত্রিভুজ এওডি নিলে পাবো হলো এও আর ওডি, আর ত্রিভুজ বিওসি নিলে পাবো হলো বিও আর ওসি। এখন তুমি যদি চাও যে আমি ত্রিভুজ এওবি নিব ত্রিভুজ সিওডি নিব, দেখো এওবি এর মধ্যে এও আর বিও আছে, আর সিওডি এর মধ্যে সিও এবং ওডি আছে। তো এটা তুমি যে কোনো একটা নিয়ে হবে, সমস্যা নেই। তারপর আমরা কোনটা নিলে সুবিধা হবে, যেহেতু এখানে এ বি আর সিডির সমান এবং সমান্তরাল বলছে, আমরা এই দুইটার সাহায্যই নেই, না হলে অনেক সময় দেখা যাচ্ছে নাম্বার তোমাকে কমাই দিতে পারে, না হলে তোমাকে আগে বলে নিতে হবে যে এটা এই বৈশিষ্ট্যের কারণে এটা একটা সামান্তরিক, তাহলে এটাও সমান্তরাল, এটা আমাকে বলে নিতে হবে। যেহেতু আমার এটা বলেই দেওয়া আছে, তাহলে আমি ইচ্ছা করে এই দুইটা ত্রিভুজ নেই, এওবি আর সিওডি। দেখো আমি এই দুইটা কেন নিলাম, এটা বলে দেওয়ার কারণে আমি আরো দুই লাইন বেশি লিখবো না বিধায় এটা দিয়ে আমি নিচ্ছি। তো এই দুইটা ত্রিভুজ যদি আমরা সর্বসম দেখাতে চাই, একটু ভালো করে খেয়াল করো, এ বি আর সিডি আমি আলাদা করে এঁকে নিতে বলছিলাম, তারপরে এই কর্ণ দুইটা এঁকে নিতে বলছিলাম, তারপর এইখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো এটা খুব সহজেই তুমি সর্বসম দেখাতে পারবে এবং বাকি সব কথাগুলো বলতে পারবে। দেখো এটা এটা সমান এবং সমান্তরাল। দেখো এটা যদি সমান্তরাল হয় এটা, তাহলে এটা ছেদক। দেখো এটা এটা সমান্তরাল হলে এটা ছেদক হয়, তখন এই দুইটা কি কোণ হয়, একান্তর কোণ হবে। তাহলে আমি বলতে পারি যে এই দুইটা হলো একান্তর কোণ, তার মানে এই দুইটা কোণ সমান। আবার দেখো এটা এটা সমান্তরাল, আবার এটা যদি ছেদক হয় তাহলে এই দুইটা হবে একান্তর কোণ, এই কোণ দুইটা তাহলে কি সমান হবে। দেখো কোন দুইটা একান্তর কোণ হবে এটা খুব সহজেই কিন্তু বোঝা যায়, তোমরা একটু ভালো করে মনোযোগ দাও। সমান্তরাল বাহু দুইটাকে নিবা আর ছেদকটা নিবা। দেখো আমি যদি বলি এটা ছেদক, দেখো তাহলে এই সমান্তরাল বাহুটা আর ছেদক মিলায় কোণ এটা হচ্ছে না, আর এটা এই ছেদকের সাথে এই কোণটা উৎপন্ন করতেছে, তাহলে এমনি সহজেই বোঝা যায় যে এই দুইটা একান্তর হবে। আবার যদি এটা ছেদক হয় সেক্ষেত্রে এই পাশের কোণ উৎপন্ন হবে আর এই পাশে কোণ উৎপন্ন হবে, তো এগুলো সমান বলা যায়। তো দুইটা কোণ সমান, একটা বাহু সমান। দেখো এই কোণটা এই কোণটার সমান, এই কোণটা এই কোণটার সমান, আর এই বাহুটা এই বাহুটার সমান, তাহলে এই দুটো সর্বসম হয়ে গেল। আর সর্বসম হলে তখন এটা সমান এটা, এটা সমান এটা বলতে পারবো আমরা। আমি আশা করবো তোমরা লিখতে পারবা। তারপরে আমি শুধু লিখে দিচ্ছি, এখানে বুঝাই দিব না, আমি এটা একটু স্পিড বাড়াইয়া দিব, শুধু লিখে দিচ্ছি।
বিশেষ নির্বাচন তোমরা লিখবে, কিন্তু আমি একবার বলে দিই। দেখো এখানে যা যা দেওয়া আছে লিখবে যে দেওয়া আছে চিত্রে এবি সমান সিডি এবং এবি সমান্তরাল সিডি, দেখাতে হবে ও এ সমান ওসি এবং বিও সমান ওডি। বিশেষ নির্বাচন শেষ, অঙ্কন আর কিচ্ছু নেই, যা আছে তাতে চলতেছে। তাহলে এক্সট্রা কিছু আমরা করিনি, তাহলে অঙ্কন লাগলো না। এবার প্রমাণ দেখো, প্রমাণের জন্য এখানে কিন্তু দেখাতে বলছে, তারপরে আমরা কিন্তু প্রমাণই লিখতেছি, কিন্তু শেষে যে দেখানো হলো লিখে দিও, প্রমাণিত না লিখে দেখানো হলো লিখে দিও। যাই, প্রমাণের মধ্যে আমরা বলতেছি হলো এবি সমান্তরাল ডিসি এবং এসি এদের ছেদক। দেখো একান্তর কোণ, এখন আমার এই এসিডি, দেখো এসিডি আর বিএসি এই দুটা কিন্তু আমার এত বড় বড় কোণ দরকার নেই, আমি কিন্তু এই দুটা ত্রিভুজ সর্বসম দেখাতে চাচ্ছি। তাহলে এসিডি কে আমরা ওসিডি লিখবো আর বিএসি কে লিখবো বিএও, বা ওসিডি সমান বিএও। অনুরূপভাবে তোমরা অনুরূপভাবে লিখবে না, তোমরা ওই 3 নম্বর উপপাদ্যটা দেখে নিও। 3 নম্বর উপপাদ্যে আমি কিন্তু ডিটেলস লিখে দিচ্ছি, ওটা দেখে নিও। আমি অনুরূপভাবে শুধু কি পাবো আমি সেটা বলে দিচ্ছি। অনুরূপভাবে আমরা পাবো হলো এখানে এবিও সমান হলো ওডিসি, এবিও সমান হলো ওডিসি। তাহলে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এওবি, মানে যে দুইটা ত্রিভুজ সর্বসম দেখাবো, ও ত্রিভুজ সিওডিএ, সিওডিএ, এই কোণ ওসিডি সমান কোণ বিএও, কোণ এবিও সমান কোণ ওডিসি, এবং দেওয়া আছে একটা বাহু সমান, সেটা হলো এবি সমান সিডি, এবি সমান সিডি। এটা প্রদত্ত লিখে দেবো, প্রদত্ত। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এই ত্রিভুজ দুটি সর্বসম, মানে ত্রিভুজ এওবি সর্বসম ত্রিভুজ সিওডি। কারণ হিসাবে লিখে দিবা বা কোন বাহু কোন উপপাদ্য, আর তখনই তুমি বলে দিতে পারবে যে এইগুলা সমান। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। তারপর না বুঝলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো 3 নম্বর উপপাদ্যটা দেখো, এখানে ডিটেলস অনেক ভেঙে ভেঙে বুঝিয়েছি, ওটা দেখলে বুঝতে পারবে। তো চলো আমরা দেখি 16 নম্বর উপপাদ্যটা কি আছে। 16 নম্বরে বলছে হলো এবিসিডি একটি সামান্তরিক যার এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। কতে বলছে হলো কোণ বিএডি 70 ডিগ্রি হলে কোণ এবিসি এর মান কত। আচ্ছা দেখি আমি সামান্তরিকটা এঁকে ফেলি। দেখো এটা হলো এবিসিডি সামান্তরিক, এবিসিডি সামান্তরিক। এরপরে বলছে হলো এসি আর বিডি কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করে, তাহলে এসি এবং বিডি কর্ণ দুইটা আঁকবো, ছেদ বিন্দুর নাম দেবো হলো ও।
তাহলে এসি আর বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন আমি ক নম্বরের উত্তর দেওয়ার চেষ্টা করে দেখি। কত আদৌ সম্পূর্ণ চিত্র লাগবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, আমরা প্রশ্ন পড়লে বুঝতে পারবো। কোণ বিএডি 70 ডিগ্রি, বিএডি হলো এটা, এই কোণটা হলো 70 ডিগ্রি। তাহলে এবিসি কত? আমি তোমাদের অনেকবারই বলছি যে একটা সামান্তরিকের এক জোড়া সন্নিহিত কোণের যোগফল কত হয়? 180 ডিগ্রি। দেখো কেন হয় সেটা আমি বলে দিই। মনে করো এটা সামান্তরিক একটা, তাহলে এই সামান্তরিকের এই কোণটা আর এই কোণটা যোগ করলে 180 ডিগ্রি হবে। কেন হবে? কারণ এটা একটা সমান্তরাল, তো এটা ছেদক। তাহলে এই কোণটা আর এই কোণটা কি হয়? অনুরূপ কোণ হয়, মানে এই কোণটা আর এই কোণটা অনুরূপ কোণ হয়। তার মানে এটা যদি এক্স ডিগ্রি হয়, এটা হবে এক্স ডিগ্রি। আর এই কোণটার নাম যদি আমরা ওয়াই দিই এবং এটার মান যদি ওয়াই ডিগ্রি হয়, তাহলে ওয়াই ডিগ্রির সাথে এক্স ডিগ্রি যোগ করলে আসলে 180 ডিগ্রি হয়। মানে আমরা বলতে পারি X degree plus Y degree সমান হলো 180 ডিগ্রি আসলে। কারণ এটা এই দুটো তো যোগ করলে একটা সরল কোণ হয়ে যায়, এটা তো সবাই জানে যে 180 ডিগ্রি হবে। তাহলে আমি যদি বলি যে এটা আর এটা যোগ করলে কি হবে, আসলে তো এটাও তো 180 ডিগ্রি হয়। ঠিক একই কারণে এটাও 180 ডিগ্রি যোগ করলে এই দুটো যোগ করলে 180 ডিগ্রি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে কয়ের উত্তর দেওয়ার জন্য এটা খুব সহজে আমরা পুরো চিত্র লাগতো না, কর্ণ দুটা কয়ের জন্য লাগতোই না। তারপর আমি এঁকে ফেলছি, দেওয়া আছে কোণ বিএডি সমান হচ্ছে 70 ডিগ্রি। আমরা জানি কোণ বিএডি প্লাস কোণ এবিসি সমান 180 ডিগ্রি, বা বিএডি এর মানটা এখানে বসিয়ে দিব 70 ডিগ্রি প্লাস এবিসি সমান 180 ডিগ্রি। এবার এই 70কে ডানে পাঠায় দাও, 180 মাইনাস 70, তাহলে কোণ এবিসি সমান হলো 110 ডিগ্রি। তাহলে এটা আনসার, কয়ের উত্তর এটা। এবার খ নম্বরটা দেখো, খ নম্বর চেনা চেনা লাগে কিনা দেখো। খ নম্বর কিন্তু অনুশীলনীর একটা উপপাদ্য, খুব সম্ভবত 8 নম্বরটা, আমি যদি ভুল না করি। 8 নম্বরে বলা ছিল, 8 নম্বরের প্রশ্নটা এমন ছিল যে সামান্তরিকের কর্ণদ্বয় যদি সমান হয় তবে তা একটি আয়ত। তো এখন দেখো এটা দেওয়া আছে সামান্তরিক, আর এখানে কর্ণ এসি আর বিডি কর্ণ, দেখো এসি আর বিডি কিন্তু কর্ণ। বলছে যদি এটার এটা সমান হয়, মানে এটা সমান হলে প্রমাণ করো যে এবিসিডি একটা আয়ত। আর আমি তোমাদের বলছি যেটা প্রমাণ করতে বলে সেটা চিত্র আঁকতে হয়। তাহলে এই এবিসিডি কে আমি এখন আয়তের মতো করে আঁকবো, সামান্তরিক না এঁকে এবার আয়তের মতো করে আঁকবো। তাহলে আমরা আঁকি খ নাম্বারটা।
তাহলে দেখো চিত্রটা এঁকে ফেলছি আমরা। চিত্র ছিল ABCD একটি সামান্তরিক, ABCD। দেখো খ নাম্বার প্রমাণের জন্য কিন্তু ও বিন্দু দেওয়ার প্রয়োজন নাই। খ নাম্বারে কি প্রমাণ করতে বলছে একটু খেয়াল করো। খ নাম্বারে বলছে যে এসি সমান বিডি হলে ABCD একটা আয়ত দেখাও। ক্ষয়ের জন্য যতটুকু প্রয়োজন তুমি শুধু ততটুকু এঁকে নিয়ে প্রমাণ করতে পারবা, আবার গয়ের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু এঁকে নিয়ে তুমি প্রমাণ করতে পারবা। এমন না যে সবগুলোর জন্য একই আঁকতে হবে। যে আমি কয়ের জন্যই চিত্র আঁকছি, আসলে এই চিত্রের প্রয়োজন ছিল না, এটা শুধু ABCD আঁকলেই চলতো। তারপর এঁকে ফেলছি আমি, আর মুছলাম না, রেখেই দিয়েছি। এখন খ নাম্বারের জন্য তাহলে আমরা শুধু কর্ণ দুইটা আঁকবো আর চিত্রটা আঁকবো। যেহেতু আয়ত প্রমাণ করতে বলছে তাহলে আমরা চিত্রটা আয়তে রাখছি, কিন্তু বলবো না যে এটা আয়ত। ABCD একটা সামান্তরিক, এখনো সামান্তরিক। অনুশীলনী 8 নাম্বারটা ওটা তোমরা দেখলেই হয়তো, ওইটা যারা দেখছো তাহলে এটা পারবা হয়তো। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন লিখবো না, মুখে বলে দিব। দেখো বিশেষ নির্বাচন হলো দেওয়া আছে, যেহেতু দেওয়া আছে ABCD একটি সামান্তরিক যার এসি এবং বিডি কর্ণদ্বয় সমান, মানে যার এসি কর্ণ সমান বিডি কর্ণ। প্রমাণ করতে হবে যে ABCD একটি আয়ত। যা ছিল তাই দেওয়া আছে, লিখবা দেওয়া আছে, যেহেতু সব দেওয়া আছে। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা লিখলাম না, এখন অঙ্কনও দরকার নেই, অঙ্কনও প্রশ্নে যা দেওয়া আছে তাতেই হয়ে যাচ্ছে, অঙ্কনও লাগতেছে না। প্রমাণটা আমি শর্টকাটে লিখে দেই। আর যারা বিশেষ নির্বাচন বুঝতে পারতেছো না তারা আমার কথাগুলো একটা বাক্য শুনবা, থামিয়ে লিখবা, আবার একটু ছেড়ে আবার ওটা থামিয়ে থামিয়ে লিখবে, না হলে সমস্যা। আর যারা বুঝে ফেলছো তারা এমনিতেই লিখতে পারবে। এখন প্রমাণের জন্য আমি তোমাদের আগেও বুঝাইছি, এখনো বুঝাই দিই। দেখো এটা এখন কিন্তু সামান্তরিক, এখনো এটা সামান্তরিক, প্রমাণ এখনো করতে পারেনি আয়ত। তা সামান্তরিক আয়ত হয় কখন? যখন একটা কোণ সমকোণ হয়। আর একটা কোণ সমকোণ দেখানোর সবচেয়ে সহজ উপায় আমি তোমাদের বলেছিলাম যে সামান্তরিকের এক জোড়া সন্নিহিত কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এক জোড়া সন্নিহিত কোণ যোগ করলে যদি 180 ডিগ্রি হয়, আর এই দুইটা কোণ যদি সমান হয় তাহলে প্রত্যেকটাই 90 ডিগ্রি হয়ে যায়। তাহলে আমি এক কাজ করতে পারি, যদি কোনোভাবে এই কোণটা আর এই কোণটাকে সমান দেখাতে পারি, আর এই দুইটা কোণের যোগফল যেহেতু 180 ডিগ্রি, সামান্তরিকের তো সন্নিহিত কোণ দুটো যোগ করলে 180 ডিগ্রি হয়, তখনই আমি এই দুটাকে যে কোনো একটাকে সমকোণ এবং দুইটাকে সমকোণ বলতে পারি, তখনই এটাকে আয়ত বলতে পারবো। তাহলে আমি এই দুটাকে যদি সমকোণ সমান দেখাতে চাই তাহলে এই দুইটা কোণ আছে এরকম দুইটা ত্রিভুজকে আমার কি করতে হবে? সর্বসম দেখাতে হবে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই কোণটা আছে, এই কোণটা আছে ত্রিভুজ BAD এর মধ্যে, আর এই কোণটা আছে ত্রিভুজ ABC এর মধ্যে। এই দুইটা ত্রিভুজকে আমি আবার আলাদা করে এঁকে নিই। এই হলো BAD, এ বি সি। একটু ভালো করে খেয়াল করো, এই দুটো সর্বসম কিভাবে দেখাবো। কমন বাহু, এই দুইটা বাহু মানে এই ত্রিভুজের মধ্যেও এবি আছে, এই ত্রিভুজের মধ্যেও এবি আছে। এটা সামান্তরিকের বিপরীত বাহু, এবিডি দেখো সামান্তরিকের এই পাশের বাহু, আর এবিসি এর বিসি সামান্তরিকের এই পাশের বাহু। তার মানে এই দুইটা সামান্তরিকের বিপরীত বাহু, এটা সমান হবে। আর এই দুইটা সমান কারণ এই দুইটা প্রশ্নে বলে দেওয়া আছে যে কর্ণদ্বয় সমান, এসি সমান বিডি বলে দেওয়া আছে কিন্তু। তার মানে তিনটা বাহু সমানের কারণে এই দুইটা ত্রিভুজ কি হবে? সর্বসম হবে। এখন এই দুটা ত্রিভুজ যদি সর্বসম হয় তখন আমি বলে দিব যে কোণ এ সমান হলো কোণ বি, আর কোণ এ এবং কোণ বি হলো সামান্তরিকের সন্নিহিত দুইটা বাহু, সন্নিহিত দুইটা কোণ। তখনই আমরা বলে দিব যে কোণ এ আর কোণ বি এর যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এই দুটো সমান, যে কোনো একটার পরিবর্তে আরেকটা বসানো যায়। তখন এ জায়গা বি বসাইলে হয়ে যাবে 2b সমান হচ্ছে 180 ডিগ্রি। আর যদি বি এর জায়গায় বসাই তাহলে 2a সমান 180 ডিগ্রি হয়ে যাবে। তখন বি কোণের মান হয়ে যাবে 90 ডিগ্রি। আর একটা কোণ যখনই সমকোণ হয়ে যাবে তখনই আমরা এটাকে বলে দিব আয়ত। আমি এটা লিখলাম না, এটা মুখে বললাম। যাদের বুঝতে সমস্যা হয় তারা এই অনুশীলনেরই 8 নম্বরটা দেখে নিও। অনুশীলনীর 8.1 এর প্রথম পর্বের মধ্যে এটা আছে, এটা তোমরা দেখে নিলেই হবে। আশা করি যে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।